জিভে জল এসে গেছে, এত সুন্দর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি দেখে। এটা শাক গ্রাম বাংলায় আনাচে কানাচে যে কোনো জায়গায়, মরিচ গাছের নিয়ে পাশে, কোনো ডালের পাশে এই এই সিজনে কিন্তু এই শাকটা এমনিতেই হয়ে থাকে, কোনো চাষ করার দরকার হয় না, সেরকম একটা শাক। কী শাক?
ভাত্তা শাক, ভাত ভত্ত শাক, আমাদের দেশে বলে ভাত্তা শাক। সেই শাকের সাথে আপনারা সবাই পরিচিত। এটা কি দিয়ে রান্না করি সেটাও দেখতে পাবেন। চলেন যাই মূল ভিডিওতে, ভত্তা শাক রান্নার রেসিপি।
শাক কুটে ধুয়ে নিয়ে আসলাম। দেখেন এতটা নরম এই শাকগুলা, এই সিজনে কিছুদিন হলেই কিন্তু ফুল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চলেন মূল রান্নায় চলে যাই। এখানে আমি দুই ধরনের তৈল ব্যবহার করব, সাদা তৈল এবং সরিষার তৈল। শাকে একটু তৈল বেশি দিলে ভালো লাগে খেতে, এই জন্য একটু দুই ধরনের তৈল দিলাম। সাথে দিয়ে দিলাম পাকা কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু হালকা ভেজে নেব। সাথে কিন্তু এক একশো টাকা দামের চিংড়ি মাছ এই কেজি, এত ভালো নরম মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ একশো টাকা কেজি দামের দরে, সেই চিংড়ি দিয়ে কিন্তু আজকের এই শাকটা দুর্দান্ত স্বাদের এই রান্না করতেছি। যে কতটা টেস্টি ছিল, কতটা মজাদার, সেটা হয়তো অনেকেই যারা খেয়েছেন তারা জানেন যে চিংড়ি মাছ দিয়ে রান্নলে অনেক মজা হয়। সাথে একটু শুকনো মরিচের পাউডার, একটু হলুদের পাউডার, হাফ চামচের মতন ধনিয়ার পাউডার, একটু পানি দিয়ে কষাই নিতে আছে। অবশ্যই যেহেতু আমরা এই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আমাদের এই মশলাগুলো ব্যবহার করতে হবে। সুন্দর করে সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত আমরা ভাজতে থাকবো, কষাতে থাকবো। কষানো শেষ, এখন একটু পানি দিয়ে, বেশি না, শাক যেহেতু নরম, অল্প পানি দিয়ে, মানে গায়ে গায়ে যেন লাগে সেরকম একটু পানি দিয়ে আমি সম্পূর্ণ শাকগুলো দিয়ে দেবো। ঢাকনা ছাড়া এই শাকটা রান্না করবেন, কেন এই শাকটা রান্না করতে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন আসে না। এত নরম শাক এক মিনিটই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর যদি ঢাকনা দেন কালারটা নষ্ট হয়ে যাবে। আমি ঢাকনা ছাড়াই শাকটা উল্টায় পাল্টায় দেব, যতটুকু পানি দিছি ওই পানিতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এই শাকের ভিতর থেকেও কিছুটা পানি বের হবে, আর ঢাকনা দিলে বেশি পানি বের হবে, কিন্তু ঢাকনা দেওয়ার কোনো কারণ নাই। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে, অবশ্যই যারা রান্না করতে পারে না এখনও, আপনারা রেসিপিটা শেয়ার করে দিলে ওদের উপকৃত হবে। আমি এরকমের একটু ঝোল ঝোল করে রান্না করব, আপনারা ভাজা করেও খেতে পারেন, চিংড়ি মাছ না দিয়েও রান্না করে ভেজে খেতে পারেন, খুব ভালো লাগবে। অসাধারণ এই রেসিপিটা শেষ হয়ে গেল এই মুহূর্তে। আল্লাহ হাফেজ।